এক জঙ্গলে থাকতো দুষ্টু বানর টোকাই। সে সবসময় নতুন কাণ্ড ঘটাতো। গ্রামের সবাই তাকে দেখে ভয় আর মজা দুইটাই পাইতো। একদিন টোকাই দেখলো বাজারে কলার ঝুড়ি, ঝুড়ি ভর্তি পাকা কলা, মিষ্টি গন্ধ ছড়াচ্ছে। টোকাই ভাবলো, এই কলা আমি একাই খাবো। সে চুপি চুপি ঝুড়ির কাছে গেল। ঝুড়ি পাহারা দিচ্ছে এক বুড়ো পাহারাদার। পাহারাদার ঘুমাচ্ছিল গাছের তলায়। টোকাই আস্তে আস্তে ঝুড়ি টানতে লাগলো। ঘুম ভাঙলেই ধরা খেয়ে যাবে ভেবেই ভয় পেল। হঠাৎ ঝুড়ি থেকে এক কলা গড়িয়ে গেল। শব্দে পাহারাদার চোখ মেলল। টুকাই দ্রুত গাছে উঠে গেল। পাহারাদার চারিদিকে তাকালো, দেখলো কেউ নেই। আবার ঘুমিয়ে পড়লো। টুকাই তখন নিচে নেমে এলো। এবার আবার ঝুড়ি টানতে শুরু করলো। এবার শব্দ হলো, কিন্তু পাহারাদারের আর ঘুম ভাঙলো না। টুকাই আনন্দে নাচতে লাগলো। এবার কলার ভোজ হবে সে ভাবলো। সে পুরো ঝুড়ি টেনে নিয়ে গেল জঙ্গলের ভিতরে। জঙ্গলের বানরেরা টুকাইকে দেখে চিৎকার করলো। সবাই কলা চাইতে লাগলো। টুকাই রেগে গিয়ে বলল, সব আমার। বানরেরা তাকে ধাওয়া করলো। টুকাই ঝুড়ি নিয়ে গাছে উঠলো, কলা আঁকড়ে ধরলো। সে গাছে বসে কলা খেতে খেতে হাসলো। কলা এত মিষ্টি যে খাওয়া থামাতেই পারছে না। তবুও মনে ভয় রইল, কেউ এসে ছিনিয়ে নিবে। টুকাই ভাবলো, আমি কলা লুকিয়ে রাখবো। সে ঝুড়ি নিয়ে এক গাছের গর্তে ঢুকলো। সেখানে সে কলা জমিয়ে রাখলো খাওয়ার জন্য। পরদিন গ্রামের ছেলেমেয়েরা কলার খোঁজে এলো। তারপর দেখলো ঝুড়ি নেই। সবার সন্দেহ হলো টোকাইয়ের উপর। গ্রামের ছেলেরা সব দল বেঁধে জঙ্গলে গেল। তারা চারিদিকে কলার খোসা খুঁজলো। খোসা মাটিতে পড়েছিল। খোসা অনুসরণ করলো ছেলেরা, গাছের কাছে পৌঁছালো। ওখানেই লুকিয়েছিল টোকাই। কলার গন্ধ চারিদিকে। টোকাই ভিতরে কলা খাচ্ছে মজা করে। হঠাৎ ছেলেদের আওয়াজ শুনে টোকাই আটকে উঠল। সে কলা গর্তে ঠেলে ঢাকতে লাগলো, কিন্তু দেরি হয়ে গেল। ছেলেরা গাছে চড়তে লাগলো। টুকাই ভয়ে উপরে উঠে গেল। তখন টোকাইয়ের হাতে ছিল একগুচ্ছ কলা। ছেলেরা বলল, টোকাই কলা ফেরত দে। টুকাই মুখ বেঁকিয়ে বলল, না না না। সে কলা দেখিয়ে খাওয়ার ভান করলো। ছেলেরা কৌশল করলো, মাটিতে কলার খোসা ছড়িয়ে রাখলো যাতে টুকাই নিচে নামতেই পিছলে পড়ে। টুকাই বুঝলো না ফাঁদটা। সে গাছ থেকে নিচে নামতে লাগলেই মাটিতে পা পিছলে পড়ে গেল। টুকাই গড়িয়ে পড়লো মাটিতে। কলা ছুটে গেল এদিকে ওদিকে। ছেলেরা দেখে আনন্দে হাততালি দিল। টুকাই উঠে দাঁড়িয়ে গম্ভীর হয়ে গেল। টুকাই লজ্জায় মাথা নিচু করলো, কলা ফেরত দিতে বাধ্য হলো। ছেলেরা কলা নিয়ে আনন্দে চলে গেল। টুকাই তাদের দিকে তাকিয়ে বলল, আহা, আমার কলা ভোজ শেষ হলো। একলা গাছের ডালে বসে টুকাই ভাবলো, চুরি করে খেলে মজা থাকে না। সে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। পরদিনও টুকাই কলার কথা ভুলতে পারছিল না। সে আবার কলার ঝুড়ির স্বপ্ন দেখল, কিন্তু এবার তার মাথায় নতুন ভাবনা এলো। সে ভাবলো, এবার চুরি নয়, সাহায্য করব। সে গ্রামে গিয়ে পানির কলসি বহন করলো। গ্রামবাসী খুশি হলো। বাচ্চাদের সঙ্গে খেললো টোকাই। গাছে উঠে বাচ্চাদের ফল পেড়ে দিল।
সবাই টোকাইকে ভালোবাসতে শুরু করলো। গ্রামবাসী বলল, আজ তোমাকে পুরস্কার দেব। তারা টুকাইকে এক ঝুড়ি কলা পুরস্কার হিসাবে দিল। টুকাই আনন্দে লাফাতে লাগলো। এবার কলার ঝুড়ি তার নিজের। সে খুশি হয়ে বন্ধুদের ডাকলো, এসো সবাই মিলে খাই। বেজি, ছাগল, কাঠবিড়ালি সবাই এলো। তারা একসঙ্গে ভাগ করে খেলো। গ্রামবাসী দেখে খুশি হলো। টুকাই বলল, সুখ ভাগ করে খেলে আবার বাড়ে। বন্ধুরা মাথা নেড়ে হাসলো। সবাই একসঙ্গে গান গাইতে লাগলো। গ্রামবাসী বলল, এবার থেকে টুকাই আমাদের বন্ধু। শিশুরা হাততালি দিল। টুকাই মাথা চুলকাতে চুলকাতে লজ্জায় হাসলো। সন্ধ্যায় কলার খোসায় মাঠ ছড়িয়ে থাকলো। সবাই খেলায় ব্যস্ত। টুকাই খুশি হয়ে এক ডাল থেকে আরেক ডালে লাফ দিতে লাগলো। চাঁদের আলোয় ঝিকমিক করছে মাঠ। বাচ্চারা আনন্দে গাইতে লাগলো ছড়া, আর টোকাইও তাদের সঙ্গে নাচলো। দিন শেষে সবাই ঘরে ফিরলো। টুকাই গাছে বসে চোখ বন্ধ করলো। তার মুখে হাসি, মনে শান্তি। এবার টুকাই শিখলো, চুরি করলে লজ্জা আর ভাগ করলে সুখ। তার গল্প হয়ে গেল গ্রামের মজার কাহিনী।